নাসিরনগর থেকে একজন ভাই আমাদের আজকে ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের ফেসবুক, টিকটক এবং ইউটিউব থেকে ভিডিও দেখে কিন্তু আজকে আমাদের কাছে একটি মাদারবোর্ড নিয়ে আসছিল, চাইনা মাদারবোর্ড। তো এটি মানে চিপসেটের সমস্যা ঠিক হবে না, সেজন্য উনি একটি পিসি নিবে। তো উনি আমাকে বলছে যে ভাই কম প্রাইসে কি পিসি নিলে ভালো হয়। তো ওনাকে যে পিসি দিচ্ছি এটি আমি এখন বলতেছি, এটি হচ্ছে এইচপির কোর I সেভেনের একটি খুবই ভালো মানের একটি পিসি। এর মধ্যে মার্কেটের যে কোনো মডেলের কিন্তু পাওয়ার সাপ্লাই লাগানো যায় চব্বিশ পিনের, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। আর এর মধ্যে যে লাগানো আছে প্রসেসর, এটি কিন্তু বি প্রো মডেলের একবারে হাইপার টেকনোলজির একটি প্রসেসর ব্র্যান্ড পিসির, যার ফলে এটি দিয়ে সব ধরনের কাজ করতে পারবে মোটামুটি। ওনার বাজেট অনুযায়ী এই পিসিটা খুবই ভালো মানের। আর এই পিসির প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। যারা এই এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এরকম ভালো মানের পিসি কিনতে যাচ্ছেন, আপনারা আমাদের ভিডিওটি দেখে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা কম প্রাইসে পিসি কিনতে চাচ্ছেন নিতে পারবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই পিসির এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমাদের কাছে পাবেন এবং এক বছর সার্ভিস ওয়ারেন্টি আমাদের দোকান থেকে আমরা প্রত্যেকটা কাস্টমারকে আমরা ফ্রি দিয়ে দিই। আর এই মুহূর্তে আমাদের সারা বাংলাদেশে কিন্তু পিসি হোম ডেলিভারি যাচ্ছে এবং পিসি যারা অর্ডার করবে তাদেরকে আমরা কুরিয়ার চার্জ আমরা ফ্রি করে দিব। আর আমি এখন আমাদের যে কাস্টমার আছে ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার বাসা কোথায়, কোন গ্রামে, কি করেন আপনি?
আমি আসলে ব্রাউজিং এবং ফটোগ্রাফিক্সের কাজ করি। আমার বাসা হচ্ছে নাসিরনগর থানা বলাকুট গ্রামে। আর তো আমি অনলাইনে ভাইয়ের ভিডিও দেখে ভাইয়ের কাছে চলে আসছি। ভাই আসলে অনেক সুন্দর মনের মানুষ। বাকিটা ভাইয়ের সার্ভিসিংয়ে বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে এখানে অনেক মানুষ আসে প্রতিদিন। আমি সকালে আইসা এ পর্যন্ত অপেক্ষায়। যাই হোক, ভাই যেন আমার জন্য দোয়া করে, আমিও ভাইয়ের জন্য দোয়া করি, সেই প্রত্যাশা রইল। আর সবাই আসবেন, ভাই আসলে অনেক সুন্দর মনের মানুষ, ভালো সার্ভিসিং পাবেন।
তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের নতুন কোনো একটি কাস্টমার রিভিউতে।